এই বিশ্বে একমাত্র তুমিই সত্য। নিজের ফিলিংস কখনো কারোর সাথে শেয়ার করো না। যদি কারোর সাথে শেয়ার করো, সে তোমাকে ধোকা দিতে পারে। মনে রাখার জন্য পুরনো দিনের মতো ডায়েরিতে সবকিছু লিখে রাখো। আর কিছু গোপন রাখতে চাইলে সেখানে লেখার পর কাগজটা ছিঁড়ে কিংবা পুড়িয়ে দাও।
ডিজে দেখতে একদম ড্যাডির মতো।
দুর্গাকে দেখেও আমার এমনই লেগেছিল। আমাদের মতো কেউ কারোর প্রেমে পড়লে তার পেছনের কারণটা কি হয় জানিস? তার লুক, অ্যাটিটিউড আমাদের বাবার সাথে মিল হওয়া চাই।
বড় রাক্ষসকে মারার জন্য সৃষ্টিকর্তার সাহায্য দরকার হয়, কিন্তু মানুষের ভেতরের রাক্ষসকে মানুষের নিজেরই মারতে হয়।
ওরা যদি অঞ্জলির ছেলে হয় তাহলে ওদের চেহারা ওদের মামার মতো কেন হলো?
আমি ওদেরকে মেরে ফেলব।
ও হ্যালো ব্রাদার, আমি যদি তোমাকে চিমটি কাটি তাহলে ওকে ব্যথা পাবে?
না না, আমরা দুজন তো দেখতে অনেক আলাদা।
কিন্তু পুরুষরা শুরুতে খুব ভালো থাকে, কিন্তু পরে তাদের আসল চেহারা বের হয়।
তোমারও আমার মতো প্রাইভেট লাইফ পছন্দ নাকি? হ্যাঁ,
প্রেমের নাম করে ওরা খেলা খেলছে বস।
ওদের দুজনকে একসাথে মারতে হবে। একটাও যদি হাত ফসকে যায় তাহলে আমাদের মেয়েরা বিপদে পড়তে পারে। এবার আমি কংস মামা হয়ে নাটকের নতুন অধ্যায় লিখব।